জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্বকর্মা পুজো সামনেই। দু হাজার পঁচিশে বিশ্বকর্মা পুজো কবে? এই বিশ্বকর্মা পুজোর দিন আপনারা কি করবেন, কি করবেন না, কোন জিনিস দান করবেন অত্যন্ত শুভ। খুব সামান্য পয়সার জিনিস দান করুন। আর তার সঙ্গে আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বকর্মা পুজোর দিন একটি বিশেষ উপায় করুন, বিশেষ কাজ করুন। খুবই সামান্য জিনিস দিয়ে সামান্য পয়সাতেই হয়ে যাবে। কিন্তু এই যে কাজটা করার কথা বলবো, এই শুভ দিনটা হাতছাড়া করলে তো আর পাবেন না। তাই এই শুভ দিনে, এই বিশ্বকর্মা পুজোর দিনে অবশ্যই এই কাজটা আপনারা করবেন। যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছেন তারা অবশ্যই করুন। যাদের ছোট দোকান, বড় দোকান, যাদের কারখানা আছে, গ্যারেজ আছে, তারাও করুন। মানে প্রত্যেকেই করতে পারেন। আর যারা পড়াশোনা করছেন, যারা চাকরি করছেন, তারাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। কারণ এই দিন শুভ দিন। আর যে বিশেষ কাজটার কথা বলে দেবো, এটা প্রত্যেকেই করতে পারবেন আপনারা। তো সঙ্গে থাকুন ভিডিওটাই পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর প্রথমেই যদি আপনারা ভিডিও ছেড়ে পালিয়ে যান, মাঝখানে সুন্দর সুন্দর কথা থাকে, সেগুলো আপনাদের তাহলে জানা হয় না, সেই জন্যই বলছি। তো আপনারা আজকে একটা লাইক করুন আর জয় বাবা বিশ্বকর্মার জয় কমেন্টে ঝটপট লিখে ফেলুন, বাবা বিশ্বকর্মার আশীর্বাদ পাবেন। একবার হলেও বিশ্বকর্মার নাম লিখুন, যে কমেন্টেই লিখতে হবে এমন কোনো কথা নয়। আপনারা একবার হলেও নিজেদের হাতের তালুতে হলেও লিখুন, বা খাতায় লিখুন, কাগজে লিখুন, যেখানে খুশি লিখুন, আর কমেন্টেও লিখতে পারেন। তো যাই বা হোক, যে কথাটা বলছি, প্রথমে আপনাদেরকে বলবো, এই দু হাজার পঁচিশে বিশ্বকর্মা পুজো হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, একত্রিশে ভাদ্র বুধবার। এই বিশ্বকর্মা পুজোর দিন আবার অনেকের বাড়িতেই অরন্ধন উৎসব পালিত হয়, যেমন আমাদের বাড়িতেই হয়। তো এই বিশ্বকর্মা পুজোর দিন যে অরন্ধন উৎসব হয়, এই দিন আবার অনেকের বাড়িতে মনসা পুজোও হয়। মনসা পুজো, মা মনসাকে এই অরন্ধন হয়, যে প্রথমের সমস্ত খাবার যেগুলো রান্না করা হয় সেই সমস্ত খাবার তুলে রাখা হয় একটু একটু করে, পাথরের থালাতে সুন্দর করে সাজিয়ে শালুক ফুলের মালা তৈরি করে, উনুন আছে যাদের, বিশেষ করে মাটির উনুন আছে, আর মাটির উনুন না থাকলেও অনেকে মাটির উনুন তৈরি করেন, করে পুজো করেন, শালুক ফুলের মালা দিয়ে পুজো করেন। আর এই যে অন্ন খাবার রান্না হয়, সেই খাবার ঠাকুরের সামনে, মানে উনানের সামনে, অগ্নি দেবতার সামনে রাখা হয়, রাখেন। তো এইরকম ভাবে নিয়ম আছে, যাদের যেমন নিয়ম আছে তারা সেভাবে পালন করেন। আমাদের এরকম নিয়ম আছে, আমরা এইভাবে পালন করি। যাই যাই বা হোক, মানে এবার আপনাদেরকে যেটা বলবো, বিশ্বকর্মা পুজোর দিন প্রথম যে কথাটা বলে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বকর্মা পুজো হচ্ছে, ভগবান বিশ্বকর্মা হচ্ছেন শিল্পের দেবতা, কর্মের দেবতা। তাই এই দিন আপনাদের আপনারা এই বিশেষ যে কাজগুলো করবেন না সেটা বলে দিই। যেমন ধরুন, এই দিন নখ চুল দাড়ি ভুলেও কাটবেন না, মানে লোহার কোনো জিনিস দিয়ে, যেমন ধরুন কাঁচি, ছুরি, ব্লেড, এগুলো তো ব্যবহার করতে হবে নখ চুল দাড়ি কাটতে গেলে, তাই এই দিন এই জিনিসগুলো ব্যবহার করবেন না ভুলেও, এটা কিন্তু মনে রাখবেন। আর এই দিন যন্ত্রপাতি খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনাদের বাড়িতে যা যা যন্ত্রপাতি আছে, এমনকি সাইকেল আছে, মোটর সাইকেল আছে বা চার চাকা আছে, এই সমস্ত জিনিসগুলো, যানবাহন আর কি, এই সমস্ত জিনিসগুলো বা যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলোকেও আপনারা খুব ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। আর গাড়ি অবশ্যই কিন্তু খুব ভালো করে পরিষ্কার করবেন, এমনকি সাইকেল পর্যন্ত খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। আর তারপর মালা কিনে নিয়ে আসবেন, গাঁদা ফুলের মালা বা আজকাল অনেক রকমের মালা পাওয়া যায় কিনতে, সেরকম মালা কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে সাইকেলে বা মোটর সাইকেলে, গাড়িতে লাগিয়ে দেবেন আর বিশ্বকর্মাকে প্রণাম জানাবেন। এটুকু করলেই হবে। আর এই দিন যন্ত্রপাতি, তারপর লোহা লক্করের জিনিস, গাড়ি, এই সমস্ত জিনিসগুলো একটু ব্যবহার কম করলেই ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করে রেখে দিলে বেশি ভালো হয়। তো আজকাল দেখুন কর্মব্যস্ততার যুগে সেটা তো সম্ভব নয়, সেটা করা যাবে না, কিন্তু যতক্ষণ আপনারা এই কাজটা না করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন বা এই যে পুজো করছেন ফুল দিয়ে, ততক্ষণ আপনারা এটা ব্যবহার করবেন না। পুজো করার পর, ফুল টুল দিয়ে সাজানোর পর, মানে পুজো হয়ে গেল, তারপর আপনারা ব্যবহার করুন, কোনো অসুবিধে নেই। তো এবার হ্যাঁ, যেটা বলবো, যারা বিশেষ করে লোহার জিনিসের দোকান, গ্যারেজ আছে, গাড়ির কারখানা আছে, গাড়ির দোকান আছে, তারপর যারা যন্ত্রপাতির দোকান আছে তারা, তারপর যাদের বিউটি পার্লার, জেন্টস পার্লার আছে বিশেষ করে, তারাও কিন্তু এই দিনটায় অবশ্যই একটু মেনে চলবেন। এই দিনটায় মেনে চলবেন মানে যদি পারেন দোকানে পুজো করা সম্ভব হয় পুজো করবেন, আর যদি পুজো করা একান্তই না সম্ভব হয় অন্তত পক্ষে তারা বিশ্বকর্মার পিকচার যদি তাদের দোকানে না থাকে, বিশেষ করে আমি যেগুলোর কথা বললাম তাদের দোকানে যদি বিশ্বকর্মার পিকচার না থাকে, একটা পিকচার অন্তত এই দিন নিয়ে আসুন। পিকচার নিয়ে এসে পিকচারে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিজেরাই একটু মিষ্টি সামনে রেখে, লাড্ডু বিশেষ করে সামনে রেখে পুজো করুন আর বিশ্বকর্মাকে জানান যেন কোনো বিপদ আপদ না হয়, সারা বছর যেন সুস্থভাবে আমরা কাজ করে যেতে পারি, এইটুকু করুন তারা অন্তত। আর যারা বড় করে পুজো করছেন তাদের ব্যাপারটা তো আলাদা, তারা করতেই পারেন, যদি সম্ভব হয় করতে পারেন। আর এবার যেটা বলবো আপনাদেরকে, এই বিশ্বকর্মা পুজোর দিন আপনারা অবশ্যই যে জিনিসটা দান করবেন, কি দান করবেন এই বিশ্বকর্মা পুজোর দিন? বস্ত্র দান করতে পারেন, চাল, তিল, এই জিনিসগুলো দান করতে পারেন। এই জিনিসগুলো দান করা অত্যন্ত শুভ। তারপর যাদের ধরুন কারখানা আছে, গ্যারেজ আছে, বা যারা যাদের দোকান আছে, দোকানে কর্মচারী রেখেছেন, সেই কর্মচারীকে এই দিন অবশ্যই একটু খাওয়ানোর ব্যবস্থা করবেন সারাদিনটায়। আর সারাদিন যদি নাও হয় অন্তত একবেলা যেন তাকে খাওয়ান, এরকম ব্যবস্থা করবেন। কিছু তাকে উপহারও দেবেন, মিষ্টির প্যাকেট, মানে যে কোনো মিষ্টির প্যাকেট একটু উপহার দেবেন, সে যেন তার পরিবারের সকলকে নিয়ে খুশি মনে এই দিনটা পালন করতে পারে। তো এটা আপনারা করবেন এই দিনে, এই বিশ্বকর্মা পুজোর দিনে। বিশ্বকর্মা পুজোর দিন আপনারা আপনাদের বাড়িতে যে যারা অরন্ধন করেছেন তারা তো রান্না করবেন না, আর যারা অরন্ধন করেননি তারা বাড়িতে নিরামিষ যে খেতে হবে এমন কথা নেই কোথাও, তবে খেতে পারেন, কিন্তু পেঁয়াজ রসুনটা এই দিন খাবেন না, এইটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মাছ খেতে পারবেন, পেঁয়াজ রসুন মাংস এই দিনটা কিন্তু ভুলেও খাবেন না, আপনাদেরকে এইটুকু আমি বলে দিচ্ছি। আর যদি সম্ভব হয় নিরামিষ খেতেও পারেন, যারা নিরামিষ খান তারা নিরামিষই খাবেন, তাতে কোনো অসুবিধে নেই। তো আর এই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশ্বকর্মা পুজোর দিনে সেরকম কোনো কোনো বাধ্যবাধকতা, সেরকম কোনো বিধি নিষেধ কিন্তু নেই। যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ একটু উপোস থেকে পুজো করে নেবেন, যারা পুজো করছেন তারা, তাহলেই চলবে। তো এবার আপনাদেরকে যেটা বলবো, বিশ্বকর্মা পুজোর দিন আপনারা যে বিশেষ কাজ করবেন সেটা বলে দিই। বিশ্বকর্মা পুজোর দিন আটটা ফুল নেবেন, গাঁদা ফুল। এটা কিন্তু খুব সুন্দর মোক্ষম একটি উপায়ের কথা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা করবেন, আর্থিক উন্নতি আসবেই আসবে। আর এই বিশ্বকর্মা পুজোর দিনটা চলে গেলে এই কাজটা করলে কিন্তু আর কোনো ফল পাবেন না। বিশ্বকর্মা পুজোর দিনেই করতে হবে এই কাজটা। আর এই বছরের মতো তো বিশ্বকর্মা পুজো হয়ে যাবে, আর তো পাবেন না আবার পরের বছর। তাই আপনারা খুব ভালো করে মন দিয়ে শুনুন, দরকার হলে আপনারা একটু লিখে নিন, তাহলে ভালো হয় আর কি। আপনারা কিন্তু যেভাবে বলছি সেভাবেই কাজটা করবেন। দেখুন, প্রথমে আমি আপনাদেরকে কি বললাম, আটটা ফুল নিয়ে নেবেন, আটটা যে কোনো ফুল, মানে গাঁদা ফুলও নিতে পারেন, আটটা নেবেন। আটটা ফুল নিয়ে আপনার বাড়ির সামনে একটু জায়গা গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন, অল্প একটু জায়গা গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন।
বা দোকানের সামনে, যাদের দোকানে করবেন কাজটা তারা দোকানে করতে পারেন। আমি তো সবাইয়ের জন্যই বলছি, এটা সবাই করতে হবে, সবাইয়ের উদ্দেশ্যেই বলে দিচ্ছি কথাটা। দোকানেরও সামনে আপনাদের যে জায়গা আছে সেখানে একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর ওইখানে ওই আটটা ফুল, বা বাড়িতে যারা সামনে জায়গা আছে উঠোনে, সেখানেও একটু পরিষ্কার করে নিয়ে সেই জায়গাটাই করুন। আটটা ফুল আপনাদেরকে পদ্ম ফুলের মতো করে সাজিয়ে রাখতে হবে, ও যেন দেখতে মনে হয় পদ্ম ফুল লাগছে, সেইভাবে পদ্ম ফুলের মতো করে সাজাতে হবে। এবার আপনাদেরকে সাত রকম শস্য নিতে হবে। এবার আপনাদেরকে বলে দিই সাত রকম শস্য কি নেবেন। সাত রকম শস্য নেবেন ধান, গম, ভুট্টা, যব, সর্ষে। তাহলে কি হলো? ধান, গম, ভুট্টা, যব, সর্ষে, ডাল, তিল। তাহলে সাত রকম হলো। এই সাত রকম, ওই জন্য আপনাদেরকে বলছি আপনারাও লিখে নিন, সাত রকম শস্যই কিন্তু নিতে হবে, পাঁচ রকম নিলে চলবে না। সাত রকম শস্য নিয়ে নেবেন, শস্য নিয়ে ওই ফুলের ওপরে ছিটিয়ে দেবেন। সাত রকম শস্য অল্প অল্প করে নিয়ে নেবেন, সামান্য সামান্য করে নিয়ে ওই যে পদ্ম ফুল করেছেন ওই পদ্ম ফুলের ওপরে তিনবার এরকম করে ঘুরিয়ে ছিটিয়ে দিন। আর মনে মনে আপনার প্রার্থনা জানান, আপনার ব্যবসা ভালো চলবে, বা আপনি চাকরিতে উন্নতি করবেন, বা আপনি পড়াশোনা করছেন পড়াশোনায় উন্নতি করবেন। এই যার যেটা মনের ইচ্ছাটা, মনের ইচ্ছাটা মানে জানাবেন অবশ্যই। বাবা বিশ্বকর্মাকে স্মরণ করবেন, স্মরণ করে মনের কথাটা জানাবেন। জানাতেই হবে, মনের কথাটা উচ্চারণ করে বলতে হবে, মানে জোরে জোরে নয়, ভিতরে ভিতরে বলতে হবে, অন্তত পক্ষে তিনবার বলতে হবে। বলার পর আপনারা ওই ওখানেই রেখে দিন। আপনাদের দোকানে যদি পুজো হয় বা যেখানে বিশ্বকর্মা পুজো হয়েছে সেখান থেকেই সিঁদুর একটু নিয়ে আসতে হবে। এই কাজটা করতে হবে, এই কষ্টটা করতে হবে। যেখানে বিশ্বকর্মা পুজো হয়েছে বা নিজেরও যে যদি বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় বা দোকানে বিশ্বকর্মা পুজো হয়, সেইখান থেকে সিঁদুর নিতে হবে। সেখান থেকে সিঁদুর নিয়ে ওই প্রতিটা ফুলে একটু একটু করে সিঁদুর লাগিয়ে দিতে হবে, অনামিকা আঙুল দিয়ে সিঁদুর একটু একটু করে লাগিয়ে দিতে হবে। সিঁদুর লাগিয়ে দিয়ে আপনারা ওই যে পুরো জিনিসটা ওই জায়গা থেকে একটা কাপড়ের ওপরে তুলে নেবেন। এইখানে আমি আপনাদেরকে বলে দিই, ওই জন্যই কিন্তু আমি এত আগে থেকে এই ভিডিওটা দিচ্ছি।
এই যে কাপড়টা নেবেন, এই কাপড়টা কিন্তু আপনাদেরকে আগে কোনো সাদা কাপড় চার চৌকো করে কেটে নিতে হবে, বা ধুতি কাপড় কেটে নিতে পারেন, বা সাদা শালু কাপড় কিনে নিয়ে আসতে পারেন। ওই কাপড় আপনাদেরকে হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে খানিকক্ষণ, তারপর হলুদ রং হয়ে যাবে। আপনারা কাপড়টাকে ভালো করে শুকনো করে রেখে দেবেন, ঠাকুরের কাছে রেখে দিতে পারেন, আপনাদের ভালো জায়গায় রেখে দেবেন, যেন কোনো ঠেকাঠেকি না হয়ে যায়, সেরকম জায়গায় রেখে দেবেন। ওই কাপড়টা ওই যে ওই দিন যে কাজটা করলেন বিশ্বকর্মা পুজোর দিন, ওই কাপড়ে ওই জিনিসগুলো সব সুন্দর করে তুলে নেবেন। তুলে নিয়ে ভালো করে ভাঁজ করে নিতে পারেন। ভাঁজ করে নিলে একটা লাল সুতো দিয়ে জড়িয়ে বেঁধে নিতে পারেন, অথবা পুঁটুলি তৈরি করে নিতে পারেন। সব থেকে ভালো হয় ভাঁজ করে লাল সুতো বা হলুদ সুতো দিয়ে সুন্দর লাল অথবা হলুদ সুতো নেবেন, কিন্তু সাদা সুতো নেবেন না। ভালো করে গিট বেঁধে নেবেন, জড়িয়ে গিট বেঁধে নেবেন। নিয়ে আপনাদের ব্যবসার জায়গায় সারা বছর রেখে দেবেন কিন্তু ওই জিনিসটা। ওর ভিতরে খারাপ হয়ে যাক তাতেও কোনো অসুবিধে নেই, শুকনো হয়ে যাক তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু ওই জিনিসটাকে আপনাদেরকে যত্ন করে আপনাদের ব্যবসার জায়গায় সুন্দর করে গোপনভাবে রেখে দিতে হবে, যেন কারোর চোখে না পড়ে। সেই রকম জায়গায় সুন্দর করে রেখে দিতে হবে। আপনার ক্যাশ বাক্সতেও সুন্দর করে গোপনভাবে রেখে দিতে পারেন। যারা চাকরি বাকরি করছেন তারা তাদের চাকরি বাকরির স্থানে গোপনভাবে রেখে দেবেন। যদি ডয়ার থাকে সেখানে ডয়ারের চাবির মধ্যে রেখে দেবেন, কারণ চোখটা না না যেন পড়ে, একটু খেয়াল রাখবেন। যারা বাড়িতে বাড়িতে যারা লেখাপড়া করছে বা যারা চাকরি করছেন তারা বাড়িতেও রাখতে পারেন। বাড়ির মধ্যে একটু ভালোভাবে ঠাকুরের স্থানেও রেখে দিতে পারেন, যেন কোনো ঠেকাঠেকি না হয়ে যায় কোনো আজে বাজে জিনিস, বা কারোর বাসি কাপড়ে ছোঁয়া না হয়ে যায়, এরকম জায়গায় ভালো জায়গায় রেখে দিন। অথবা লকারে আপনাদের যেখানে টাকা পয়সা রেখেছেন, সোনা দানা রেখেছেন, সেখানেও যত্ন করে রেখে দিতে পারেন। সারা বছর রেখে দেবেন, পরের বছর বিশ্বকর্মা পুজোর দিন আবার এই কাজটা করবেন। দেখুন আপনাদের উন্নতি হবেই হবে, উন্নতি আসবেই আসবে। আমি এতটাই বলছি, খুব জোর দিয়ে বলছি, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত। আমি এর আগেও বলেছিলাম যাদেরকে তারা করেছিল এবং তারা সফল হয়েছেন, তো আপনাদেরকেও তাই বলছি, আপনারাও করুন, আপনারাও সফল হবেন, হবেনই হবেন।
সর্বদিক দিয়ে উন্নতি আসবে, এমনকি গৃহের শান্তিও আসবে। বিশ্বকর্মার নাম নিয়ে কিন্তু করতে হবে কাজটা। এবার বলি আর একটা জিনিসের কথা, সেটা হচ্ছে এই বিশ্বকর্মা পুজোর দিন যাদের যন্ত্রপাতি, গাড়ি, সাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ বা চার চাকা, যাদের লোহা লক্করের দোকান, যেমন ধরুন লোহার গ্রিল তৈরি হয়, জানলা দরজার যে গ্রিলগুলো হয় তৈরি হয়, সেই রকম দোকান আছে, শাটার তৈরি হয় সেই রকম দোকান আছে তারা, আর যাদের বিউটি পার্লার আছে, জেন্টস পার্লার আছে, তারা এই কাজটা অবশ্যই করুন। পুজো করুন বা না করুন, তারা চন্দন দিয়ে আর হলুদ দিয়ে, চন্দনে হলুদ মিশিয়ে নেবেন। আগে চন্দন ভালো করে বেটে নেবেন, না হলে আজকাল গুঁড়ো চন্দনও কিনতে পাওয়া যায়, জল দিয়ে গুলে নেবেন। এবার চন্দন অথবা বেটে নেবেন, ওই চন্দনে হলুদ গুলতে হবে, চন্দন আর হলুদ মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে একটু শক্ত শক্ত করে মিশিয়ে নিতে হবে। খুব শক্ত হলে আবার আঁকতে পারবেন না, একটু তারই মধ্যে ঢিলে ঢালা করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে চন্দন আর হলুদ, ভালো করে শুনুন, চন্দন আর হলুদ মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে তাদের ওই যন্ত্রপাতি, গাড়ি, সাইকেল, মোটরসাইকেল, চার চাকা, যার যা বা যন্ত্রপাতি যার যা আছে, যে কোনো একটি যন্ত্রপাতি বা একটি সাইকেল, একটি গাড়িতে এই স্বস্তিক এঁকে দিন গাড়িতে। অবশ্যই এই কাজটা করবেন বিশ্বকর্মা পুজোর দিন। এমনকি যাদের বাড়িতে সাইকেল ব্যবহার করেন, মোটরসাইকেল ব্যবহার করেন, চার চাকা ব্যবহার করেন, তারাও এই কাজটা করুন। গাড়িতে ওই চন্দন আর হলুদ দিয়ে স্বস্তিক এঁকে দেবেন। এই কাজটা করবেন বিশ্বকর্মার নাম নিয়ে। দুর্ঘটনা কম হয়ে যাবে, দুর্ঘটনা ঘটবেই না। আর বিশ্বকর্মাকে একটু মন প্রাণ ভরে ডাকবেন যেন রক্ষা করেন উনি, বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো আজকে আপনাদেরকে অনেক কিছুই বললাম, আসছি তাহলে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।